কপিরাইট ফ্রি ইসলামিক মিউজিক এবং ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা কোথায় পেতে পারি? প্রথমে আমরা ইউটিউবে চলে আসব। ইউটিউবে এসে আমরা সার্চ দিব এনসিএস ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক লিখে। এরপর এনসিএম লেখা এই প্লেলিস্টে চাপ দিব। এখানে আপনারা অসংখ্য মিউজিক পেয়ে যাবেন। এই ভিডিওগুলো কোনো সমস্যা ছাড়াই ব্যবহার করতে পারবেন। ইউটিউবে ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক লিখে সার্চ দিলে আপনারা এই চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে আপনারা কপিরাইট ফ্রি অনেক ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে পাবেন। এখানেও আপনারা অনেক copyright free Islamic background music পেয়ে যাবেন। এই মিউজিকগুলো আপনারা ইউটিউব ভিডিওতে ব্যবহার করতে পারবেন, তবে ডিসক্রিপশনে আপনারা এই মিউজিকের ক্রেডিট দিয়ে দেবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।